রাত প্রায় ৯টা বাজে। চারপাশে হিমেল ঠান্ডা। শহরের মানুষজন দৌড়ে চলছে নিজেদের জীবন নিয়ে। অথচ রাস্তার একপাশে বসে আছে এক বুড়ি, মুখে কষ্টের ছাপ, হাতে পুরনো কাপড়ে মোড়ানো কয়েকটা পচা ফল। কেউ তার দিকে তাকাচ্ছে না, কেউ তাকিয়েও ফিরছে মুখ। ঠিক তখন হঠাৎ এক স্কুল পোশাক পরা ছেলে থেমে যায় তার সামনে। ছেলেটার পোশাক খুব সাধারণ, কাঁধে একটা পুরনো স্কুল ব্যাগ। সে ব্যাগ খুলে একটা ভাতের প্যাকেট বের করে বুড়ির সামনে রাখে। বুড়ির চোখ জলে ভরে যায়। "তুই কে রে বাবা?" ছেলেটা হেসে বলে, "আমি আপনার নাতি হতে পারতাম, যদি আমার দাদু এখনও বেঁচে থাকতেন।" বৃদ্ধা থালা হাতে নিয়ে কাঁপা হাতে খেতে শুরু করে। ছেলেটা পাশে বসে বলে, "আমি প্রতিদিন এক প্যাকেট ভাত বেশি আনি, কাউকে না কাউকে দিই। মা বলতো, যত দেবে।" বৃদ্ধা থেমে যায়। তার চোখে পানি গড়িয়ে পড়ে। সে শুধু বলে, "তোর মা অনেক ভাগ্যবতী, এমন একটা ছেলে পেয়েছে।" ছেলেটি মাথা নিচু করে বলে, "না চাচি, মা তো 3 বছর আগেই মারা গেছেন। তখন থেকেই আমি নিজেই মায়ের মতো হতে শিখেছি।" কথা আর বাড়ে না। দুইজন মানুষ, দুই প্রজন্ম, একটা থালার পাশে বসে জীবনের সবচেয়ে সুন্দর শিক্ষা শেয়ার করে।
এই ধরনের বাস্তব ও আবেগময় গল্প নিয়ে আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। যদি আপনি সমাজের অন্ধকার দিকগুলোকে আলোতে আনতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সচেতনতার এই যাত্রায় আমাদের সাথে থাকুন।